তো দেখুন, এটা হচ্ছে একটি জমির পর্চা বা খতিয়ান। তো এই পর্চা বা খতিয়ানের মধ্যে এই মন্তব্য ঘরে দেখুন 14C যে ধারা সেটা কিন্তু লেখা রয়েছে। তো পর্চা বা খতিয়ানের এই মন্তব্য ঘরে এই যে 14C ধারাটি লেখা রয়েছে, তাহলে কেন লেখা রয়েছে, সেটা কি প্রত্যেকজনের খতিয়ানে লেখা থাকতে পারে? তো এটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। তো দেখুন, এই পর্চা বা খতিয়ানের মধ্যে যে ব্যক্তির নাম রয়েছে, অর্থাৎ যে ব্যক্তির এই জমিটি, সে ব্যক্তি হচ্ছে একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তো তার কারণে এই ব্যক্তির এই পর্চা বা খতিয়ানের মন্তব্য ঘরে এই 14C ধারাটি লেখা রয়েছে। অর্থাৎ এটাতে পরিষ্কারভাবে দেখুন দেওয়া রয়েছে যে 14C ধারা মতে হস্তান্তর নিষিদ্ধ। অর্থাৎ একজন আদিবাসী কাস্টের মানুষদের জমি অন্য কোনো সম্প্রদায়ের মানুষ কিন্তু হস্তান্তর করতে পারবে না। তো যার কারণে আদিবাসী কাস্টের যে জমি, তাদের পর্চা বা খতিয়ানের মন্তব্য করে এই 14C ধারাটি কিন্তু লেখা থাকে। এখনো কিন্তু প্রত্যেকটি আদিবাসীর পর্চা বা খতিয়ানের মন্তব্য করে এই 14C ধারাটি লেখা নেই, কিন্তু পরবর্তীকালে দেখুন আস্তে আস্তে প্রত্যেকটি পর্চা বা খতিয়ানে এই 14C ধারাটি কিন্তু লেখা হবে, যার কাজ কিন্তু বর্তমানে চলছে। যেটা কিন্তু পূর্বে এক ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষের পর্চা বা খতিয়ানের এই মন্তব্য ঘরে 14C ধারার লেখার যে কাজ সেটা কিন্তু চলছে। একমাত্র তাদের মধ্যে এই সম্পত্তি কিন্তু লেনদেন বা কিনাবিকা হবে। আর এই আদিবাসীদের পর্চা বা খতিয়ানে এই মন্তব্য ঘরে 14C ধারা লেখার আরেকটি মূল কারণ হচ্ছে, একজন আদিবাসীদের টাইটেল দেখে অনেক সময় কিন্তু আধিকারিক বুঝতে পারে না যেটা কোন কাস্টের মানুষ। অর্থাৎ মন্তব্য ঘরে 14C ধারা দেখেই বুঝতে পারবেন যেটা হচ্ছে একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষের জমি। তাদের জমি একমাত্র তাদের মধ্যেই, অর্থাৎ একজন আদিবাসীদের মধ্যে এই জমি কিন্তু হস্তান্তর করতে পারে বা কিনাবিকা তাদের মধ্যে করতে পারে, অন্য কোনো কাস্টের মানুষ কিন্তু তাদের জমি কিনতে পারবে না। রেজিস্ট্রি অফিস থেকে শুরু করে বিএলওর অফিস পর্যন্ত প্রত্যেকটি আধিকারিক যেন যাতে করে খুব সহজে বুঝতে পারে যেটা আদিবাসী জমি, তো তার জন্য এই পর্চা বা খতিয়ানের মন্তব্য করে এই 14C ধারাটি কিন্তু লেখা হয়েছে, যাতে করে তাদের জমি অন্য কোনো সম্প্রদায়ের মানুষ বা তাদেরকে টাকা পয়সার বিনিময়ে যাতে ক্রয় করতে না পারে। তো তার জন্য কিন্তু পর্চা বা খতিয়ানের মন্তব্য করে এই 14C যে ধারা সেটা কিন্তু লেখা রয়েছে। কিন্তু সরকার চাইলে আদিবাসীদের জমি অধিগ্রহণ করতে পারে, তবে তারও কিন্তু একটি শর্ত রয়েছে, যা কিন্তু 2010 সালে সে আইনটি সংশোধন করা হয় এবং তাতে বলা হয়েছে যে শিল্পের জন্য যদি কোনো আদিবাসীদের জমি সরকার অধিগ্রহণ করে, তাহলে সমপরিমাণ জমি সে আদিবাসীকে কিন্তু দেওয়া হবে। অর্থাৎ যত পরিমাণ জমি সরকার অধিগ্রহণ করবে সেই পরিমাণ সে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে কিন্তু সরকার জমি দিবে। এই শর্ত সাপেক্ষে শিল্পের জন্য সরকার কিন্তু জমি অধিগ্রহণ করতে পারে, সেটা কিন্তু আদিবাসীদের জমি হলেও, যা কিন্তু 2010 সালে সেই আইনটি কিন্তু সংশোধন করা হয়। তো যাই হোক, খতিয়ানের মন্তব্য করে 14C ধারাটি কেন লেখা থাকে আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।